শুভ সকাল। আজ তিনে সেপ্টেম্বর বেনাপোল চেকপোস্টের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য, অর্থাৎ ইমিগ্রেশন খোলার শুরুতেই এই যাত্রীর অবস্থা। এটা হলো লোকাল যাত্রী এবং এখানে হলো ডাইরেক্ট গাড়ির যাত্রী। অর্থাৎ এই যে শ্যামলী এনার যে ডিরেক্ট বাসটা আছে, ওই ডিরেক্ট বাসের যাত্রী। এবং এখানে হলো লোকাল যাত্রী, অর্থাৎ বেনাপোল ইমিগ্রেশনের কার্যক্রম শুরু হতে এখনও বিশ মিনিট বাকি, তার আগেই এই যাত্রীগুলো এসে এখানে জড়ো হয়েছে। উদ্দেশ্য একটাই, ওপার বাংলায় যাওয়ার জন্য। অর্থাৎ ওপার বাংলায় যাওয়ার যাত্রী এগুলো। এখানেও আছে সরাসরি গাড়ি, এগুলো সবই ওপার বাংলায় যাওয়ার জন্য, কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো যাত্রীর সংখ্যা খুবই কম গত কিছুদিনের তুলনায়। আর দেখতে পাচ্ছেন মিষ্টি সকাল, প্রথম রোদ উঠেছে। ব্যাংকিং কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে, কিছুক্ষণ বাদেই কিন্তু ইমিগ্রেশনের কার্যক্রম শুরু হবে। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখছেন আজ প্রথম সকালের বেনাপোল চেকপোস্ট বর্ডার, অনেকে হরিদাসপুর বর্ডার নামে চেনেন। ভিসায় উল্লেখ থাকে হরিদাসপুর বর্ডার, সেই হরিদাসপুর বর্ডার এপাশে বেনাপোল, ও পাশে পেট্টাপোল। দেখতে পাচ্ছেন যাত্রীর সংখ্যা আজকের। দর্শক, ভিডিওটি কেউ কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো আপনারা আমার ভিডিওটি দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন। এটা হলো সেই ডিরেক্ট বাস, ঢাকা থেকে কলকাতা সরাসরি যাতায়াত করে এই বাসটি। এবং আরও একটি আছে যে গ্রিন লাইনের সদ্য পরিবহন, সেটাও কিন্তু যাতায়াত করে। তাই ছিল আজকে প্রথম সকালের বেনাপোল চেকপোস্ট হরিদাসপুর বর্ডার।